বন্ধুরা শুভ দুপুর। তো আজকে আমি আবার আপনাদের জন্য দুপুরের খাবারের নিয়ে এসেছি রান্না। তো আজকে আমি করবো এই দেখেন দেশি কচুরমুখী। এই কচুরমুখীগুলো আমাদের এখানে বন্ধুরা কম পাওয়া যায়, এগুলো কলকাতা থেকেই আসে। তো এই কচুরমুখী দিয়ে আর এই যে দেশি মুরগির ডিম দিয়ে করব তরকারি। তো সঙ্গে থাকবেন। আমি কচুরমুখিটা এই কুকারে সিটি দিয়ে নেব একটু। ডিম আর কচুরমুখিটা আমি একসঙ্গেই বন্ধুরা সিদ্ধ বসাবো, কেন কি তাহলে না এক সিটিতেই আমার হয়ে যাবে। তো বন্ধুরা আমি এবার এটা সিদ্ধ বসিয়ে দেবো। আমার কচুর মুখের ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলো ডিমগুলো ছুলে নেবো আগে। আর বন্ধুরা এই তরকারিটাতে আমি পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু দেবো না, একদম প্লেন তরকারি হবে। বন্ধুরা এই যে ডিম আর কচুর মুখিটা আমার ছোলা হয়ে গেছে। আমি এবার এই যে শুকনো কড়াইতে একটু মশলা ভেজে নেব। মশলা বলতে বন্ধুরা সেই রকম কোনো মশলা না, আপনারা হয়তো ভাববেন যে আমি বলেছি বিনা মশলার করব, তো বিনা মশলার না, হালকা অল্প জিরা আর ধনে একটু ভেজে ব্যাস ওটাই। তবে শুকনো লঙ্কা আর কিছু ধনে আর এদিকে যে জিরা, এটা আমি ভেজে নেব। আর বন্ধুরা এদিকে আমি এই যে যে ডিমগুলো, এই ডিমগুলো আমি এরকম চিরা লাগিয়ে নেব। তাহলে কী হবে বন্ধুরা, সব মশলা টশলাগুলো ঢুকবে এর ভিতরে। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নেব। এর আমার বন্ধুরা কড়াইটা তো আমার গরমই, আমি কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। আগে ডিমটা আমি ভেজে তুলে নেবো বন্ধুরা, আর ডিমটাতে আমি নুন হলুদ মেখে নেব।
তেলটা আমার গরম হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি বন্ধুরা এবার এটাতে দিয়ে দেবো তেজপাতা আর এই যে গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে দেবো। আমি এবারে কচুর মুখিটা ঢেলে দেবো। বন্ধুরা, দেশি কচুর মুখিটা, এই কচুর মুখিটা কাঁচা খোসা ছাড়িয়েও মাছ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আমি এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এটাতে বন্ধুরা আর কিছু দেবো না আমি। আর ওই যে যেটা ভেজে রেখেছি একটু জিরা ধনে, ওটাই আমি বেটে দিয়ে দেবো। বন্ধুরা, কচুর মুখিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, এই মশলাটা আমি শিলে বেটে নেবো। এটা বন্ধুরা আমি জল দিয়েই বাটবো। বন্ধুরা, মশলাটা আমার বাটা হয়ে গেছে, আমি এইভাবেই ঢেলে দেবো তরকারির ভিতরে।
তরকারি বন্ধুটা ভালো করে নেড়ে দিলাম, দেখেন কি সুন্দর কালার আসছে তরকারিটা। বন্ধুরা আমি এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমের তরকারিতে গরম মশলা দেয়, কিন্তু এই তরকারিটাতে আমি গরম মশলা দেবো না, যেহেতু ওটা এমনি ঝোল না, এটা আমি কচুর মুখী দিয়ে করছি, যার জন্য বন্ধুরা আমি গরম মশলা দেবো না। আর এটাতে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দেবো এবার। বন্ধুরা এই যে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। আমাদের বন্ধুরা যতই আমরা শুকনো লঙ্কা বেটে দিয়ে যাই করি না কেন, আমাদের ফেভারেট হচ্ছে কাঁচা লঙ্কাটা। আমরা মাংসও রান্না করি কাঁচা লঙ্কা দেবই, সব তরকারিতে আমরা কাঁচা লঙ্কা দেবই, কেন কি কাঁচা লঙ্কা খাওয়াটা এমনিও ভালো আর স্বাদও একটু ভালো হয়, যার জন্য কাঁচা লঙ্কাটা সব তরকারিতেই আমরা ব্যবহার করি। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেবো। একটু ঝোল রাখলাম, কেন কি কচুর মুখের তরকারি তো পরে ঝোলটা টেনে যায়। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার কচুর মুখী দিয়ে ডিমের তরকারি। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, ঠিক আছে? কচুরমুখী সিদ্ধ না করে কাঁচা কচুরমুখিও দিয়েও আপনারা করতে পারেন। আমি একটু সিদ্ধ করে নিয়েছি, ভাবলাম গলে কিনা, যার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।